আলোচনাটা করতেছিলাম সে আলোচনাটা হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন। আসলে আমার মনটা একটু অন্যদিকে চলে গেছিল, একটা ফোন আসছিল মোবাইলে, ওইটা একটু ট্যাগ করতে যাই আপনাদের। যাই হোক, ও আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইচ্ছা করে দুনিয়াতে পাঠাইছেন, আবার ইচ্ছা করে নিয়ে যাবেন। আর এর ভিতরে থাকার যে জায়গাটা আছে, যে সময়টুকু আছে, এই সময়টুকু কিন্তু স্বাধীন করে দিয়েছেন। আমি তোমাকে স্বাধীন করে দিলাম, কিন্তু কালামুল্লাহ শরীফের মাধ্যমে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে ইনার জীবন পরিচালনার মাধ্যমে কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছেন কিভাবে কোন কাজ সম্পূর্ণ করতে হবে। মন গড়া মতো করলে হবে না, আপনার ইচ্ছা মতো কোনো কাজ করলে হবে না। ও আমার প্রাণের ভাইরাম, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে এইসব সম্পর্কে জিজ্ঞাসা করবেন। যাই হোক, আজকের যে মূল আলোচনা সে আলোচনায় চলে যাই। আলোচনার মধ্যে আজকে তওবা নিয়ে আলোচনা। কি নিয়ে? তওবা নিয়ে আলোচনা, যে আমরা কোনো গুনাহ হয়ে গেছে তার জন্য কিভাবে ফিরে আসব আর কিভাবে তওবা করব, এই বিষয়ে বিস্তারিত আলোচনা আজকের এই আলোচনা আমি তুলতে পারবো না। আজকের আলোচনা শুধু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের কোন কোন আয়াতের ভিতরে তওবা সম্পর্কে কথা ধরেছেন এবং সরাসরি অর্থের ভিতরে কি আলোচনা করেছেন, ব্যাখ্যা বা তাফসীর আলোচনা করা সম্ভব নয়। তবে আল্লাহ যদি তৌফিক দান করেন এই তওবা সম্পর্কে বিস্তারিত আলোচনা একটা করেছি, ইনশাআল্লাহ আরো একটা করে এই চ্যানেলে আপলোড করে দিব। সেজন্য আপনারা যদি এই তওবা সম্পর্কে আলোচনা বিস্তারিত জানতে চান ও আমার প্রাণের ভাইরা, তাহলে আপনারা দেখে নেবেন। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল মাইদার কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা মাইদা, কয় নম্বর সূরা? সূরাতুল মাইদা। এই মাই সূরাতুল মাইদার চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তওবা সম্পর্কে। আসুন আমরা শুনে নিই আল্লাহ রাব্বুল আলামিন চুয়াত্তর নম্বর আয়াতে কি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আফালা ইয়াতুবু ইলাল্লাহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আফালা আফালা ইয়াতুবু ইলাল্লাহি ওয়া ইয়ানকালিবু লাহু আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতর কি বলে দিয়েছেন জানেন? তবে কি তারা আল্লাহর নিকট তওবা করে না এবং তার কাছে মাপ চায় না? আল্লাহ তো বড়ই ক্ষমাশীল ও মেহেরবান। আল্লাহ তো বড়ই ক্ষমাশীল, বড়ই মেহেরবান। আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বেশি বেশি করে তওবা করার জন্য। আর যারা তওবা করবে না, আল্লাহ তাআলার দরবারে ফিরে আসবে না। দেখুন, আমরা দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আসা আসা এবং যাওয়াটা হলো আল্লাহ তাআলার ইচ্ছা। দুনিয়াতে আসার পর থাকাটা হলো স্বাধীনতা। এই স্বাধীনতার ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বাতায় দিয়েছেন যে এইভাবে চলো, চললে তোমরা এই পুরস্কারে পুরস্কৃত হইবা, আর যদি এইভাবে না চলো তাহলে দুনিয়ার বুকে যদি তোমাদের মন গড়া মতো চলো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এই শাস্তি রয়েছে। আর যদি দুনিয়ার বুকে কোনো ভুল ত্রুটি হয়ে যায়, ভুল হয়েই যায়, তাহলে তোমরা তওবা করো, তাহলে তোমরা তওবা করো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আফালা ইয়াতুবু ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনাহু আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর নিকটে তওবা করার জন্য তবে কি তারা আমি আল্লাহর নিকট তওবা করে না এবং তারা আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বড়ই ক্ষমাশীল ও মেহেরবান, এর চাইতে অদ্বিতীয় আর কেউ হইতে পারে না। এজন্য আমার প্রাণের বাইরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে আসা এবং যাওয়ার মধ্যখানে যে সময়টা রয়েছে, এই সময়ের ভিতর যদি কোনো ভুল হয়ে যায়, যদি কোনো ভুল হয়ে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার অনেক বড় মর্তবা রয়েছে। শুধু তাই নয়, এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কালামুল্লাহ শরীফের সূরাতুল আরাফ, কুরআনুল কারীমের সাত নম্বর সূরা, কয় নম্বর? সাত নম্বর সূরা। এই সাত নম্বর সূরার একশত তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই তওবা সম্পর্কে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা আমিলু, আচ্ছা যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন এই সূরাতুল আরাফের একশত তিপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা বদ আমল করেন তারপর তওবা করেন ও ঈমান আনে, নিশ্চয়ই আপনা নিশ্চয়ই আমি রব তাদের তওবা ও ঈমানের পরই বড়ই ক্ষমাশীল ও মেহেরবান। সূরাতুল আরাফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই তওবা সম্পর্কে বলে দিয়েছেন। সূরাতুল আরাফ হলো কুরআনুল কারীমের সাত নম্বর সূরা, সাত নম্বর সূরার একশত তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুন নিসার নিসার সতেরো নম্বর এবং আঠারো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। শুধু তাই নয়, সূরাতুন নূর এর একত্রিশ নম্বর আয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। সূরাতুশ শুআরা এর বিয়াল্লিশ নম্বর আয়াত, সূরাতুশ শুআরা, হ্যাঁ সূরাতুশ শুআরার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই তওবা সম্পর্কে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদার কয় নাম্বার? সূরাতুল কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা, কয় নম্বর সূরা? সূরাতুল মায়েদার উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কি বলেছেন? অতঃপর যে জুলুম করার পর তওবা করে এবং নিজেকে সংশোধন করে নেয়, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা কবুল করবেন। আল্লাহ বড়ই ক্ষমাশীল ও মেহেরবান, আল্লাহ বড়ই ক্ষমাশীল ও মেহেরবান। এই কথাটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো সূরাতুল সূরাতুল মায়েদার মধ্যে বলেছেন, সূরাতুল নিসার মধ্যে বলেছেন, যতগুলো আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, প্রত্যেকটা সূরার শেষের অংশই কিন্তু বলেছেন আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল মেহেরবান। কেন আমরা ক্ষমা চাবো না? কেন আমরা আল্লাহ তাআলার কাছে মাপ চাইব না? দুনিয়াতে আসা এবং যাওয়ার মধ্যখানে যে সময় রয়েছে, এই সময়ের ভিতর যদি আমাদের ভুল হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের বিভিন্ন সূরাতুল মাইদার, সূরাতুশ শুআরার, সূরাতুল নিসার, সূরাতুল আলী ইমরানের বিভিন্ন আয়াতে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এভাবে ঘোষণা করে দিয়েছেন। আসুন আমরা জেনে নেই বিশ্বনবীর অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আজকে তেলাওয়াত করব, কারণ এই সংক্ষিপ্ত আলোচনার ভিতরে বিস্তারিত আলোচনা আমি করতে চাই না। আল্লাহ হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেছেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার ও তওবার আল্লাহ তার বান্দার ও তওবার তোমাদের ওই ব্যক্তির চাইতে বেশি আনন্দিত হন যারা উট মরুভূমিতে হারিয়ে যাওয়ার পর সে তা ফিরে পেল। অর্থাৎ যারা তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে এমন চোখে দেখেন, এমন নেক দৃষ্টিতে নজর করেন যে ধরুন আপনার একটা এই মরুভূমিতে একমাত্র ওট ছাড়া আপনার হাঁটার শক্তি নেই বা যানবাহন বহন করার মতো আপনার নিজেরও ক্ষমতা নেই। এই অবস্থায় যদি আপনার ওট হারিয়ে ফেলেছেন, কেমন লাগবে আপনি চিন্তা করে দেখুন। অথবা নদীতে আপনি পড়ে গেছেন, সাঁতার আপনি জানেন না, এই সময় যদি একটি বাসমান নৌকা অথবা বাসমান একটি কলা গাছ পান, তাহলে আপনার কত রকমের কি উপকার হবে। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা নাকি যারা নাকি যারা নাকি যারা নাকি ভুল হওয়ার পর আমি আল্লাহ তাআলার দরবারে তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে দৃষ্টিতে ওই নেক নজরে নজর করেন। এই জন্য আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে এবং আপনাদের সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ তাওবা পাঠ করার তৌফিক দান করেন। কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও রাতের গভীরে যেয়ে তওবা পাঠ করতেন। ইনার কি কোনো জীবনে গুনাহ ছিল? এই আলোচনা আমি আজকে করতে পারলাম না, আলোচনা অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে। বিস্তারিত আলোচনাতে ইনশাআল্লাহ তুলে ধরবো এইসব জিনিসগুলো। সকলের ইহলৌকিক সকল ধরনের মঙ্গল কামনা করি এবং পরলৌকিক সকল ধরনের মঙ্গল কামনা করে বিদায় নিব। তবে বিদায় নেওয়ার আগে বিশেষভাবে একটা অনুরোধ জানাচ্ছি, যারা নাকি আমার এই চ্যানেলে, যারা নাকি আজকের এই আলোচনাটা শুনেছেন, তারা অবশ্যই আপনার বন্ধু বান্ধব যারা রয়েছেন, তারা শেয়ার, বন্ধু বান্ধব যারা রয়েছেন তাদের সাথে শেয়ার করে দিবেন। কারণ আমি হয়তো একদিন পৃথিবীতে থাকবো না, এটা নিশ্চিত, কিন্তু কিয়ামত পর্যন্ত এই আলোচনাটা কিন্তু থেকে যাবে। ও আমার প্রাণের ভাইরা, আপনি নিজে দেখবেন এবং আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার পরিজন যারা রয়েছে সকলের কাছে কিন্তু এটা পৌঁছে দিবেন। আর এই রকমের যদি আলোচনা প্রতিনিয়ত আপনারা পেতে চান তাহলে অবশ্যই কিন্তু সাথে থাকবেন। আর সাথে থাকতে হলে কি করতে হয় আপনাদের প্রত্যেকেরই জানা রয়েছেন, আমি আর বলবো না। তাই সকলের ইহলৌকিক সকল ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন যেন হেফাজত করেন এবং পরকালে যে বিপদ, মহান বিপদ, কবরে বিপদ রয়েছে, হাসরে বিপদ রয়েছে, মিজানে বিপদ রয়েছে, ফুলসিরাতে বিপদ রয়েছে, জাহান্নামের বিপদ রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন পরকালের যত রকমের যত বিপদ আছে সব রকমের বিপদ থেকে যেন আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করেন এবং এই হেফাজত করে যেন সর্ব উত্তম যে জান্নাত রয়েছে, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস যেন আমাদের প্রত্যেকের ভাগ্যে নসিব করেন, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দান করেন। সেই আশা ব্যক্ত রেখেই আমি আজকের এই আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।